আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি টমেটোর টমেটো গাছের এবং টমেটোর ভিডিও। দেখেন কত কত টমেটো মাশাআল্লাহ, দেখছেন? হ্যাঁ, এই দিকটাতে দেখেন কত টমেটো পেকে আছে। এগুলো না চেরি টমেটো, এত মজা, ফ্রুটসকেও হার মানাবে, যে কোনো ফ্রুটসকেও হার মানাবে। আর এক একটা টমেটো বিশাল বড়। বিসমিল্লাহ। হ্যাঁ, পারবো আজকে অনেক টমেটো পারবো, সবগুলো পারবো। দেখেন কেমন করে টমেটো পারি। হ্যাঁ, টমেটো পাড়ার শর্ট করতেছি কেন, তবু ভিডিও অনেক বড় হয়ে যাবে, বুঝছেন? শুধু এই জায়গাটাতে এত এতগুলো হয়েছে। এখন চলুন অন্য জায়গায় যাই। এখন আসছি এই জায়গায়, দেখেন কি করে পারি, বুদ্ধি কি দেখছেন, পেরে পেরে এইভাবে ফেলে দিতেছি। এত এত টমেটো না মাশাআল্লাহ, মানে সম্ভব না, তাড়াহুড়া করতে হবে। ছোট চেরি, এগুলো হচ্ছে অনেক ছোট ছোট বড়ের মতো চেরি, এগুলো এত মজা। হ্যাঁ, এগুলো টকটা বেশি মজা হয়, আর এই বড়গুলা খাইতে মজা। এই বড় টসটসাগুলো খালি খাইতে, সালাদে খাইতে মজা। যে আরেকটা গাছে, হ্যাঁ, এটাতে বড় চেরি টমেটো, দেখেন কি বিশাল বড়। আসছে আরেকটা জায়গা, হ্যাঁ, প্রথমে যে জায়গাটাতে দেখিয়েছিলাম সেই জায়গাটাতে আসছে। দেখেন গাছ নিয়ে এটা আসতেছেই না। এখন আসছি বাসার সামনে। হ্যাঁ, বাসার সামনে গাছগুলোতে টমেটোগুলো ভীষণ লাল হয়ে আছে। এই যে দেখেন, দেখেন আমার বল কিন্তু ভরে গেছে না। এখন আসছি বাসার সাইডে। হ্যাঁ, সাইডে শুধু টমেটো গাছই। দেখেন কত সুন্দর কিউট একটা মিষ্টি কুমড়ো, না কি ছোট ছোট্ট, উনি খুবই ছোট্ট বেবি, এটা কিউট। দেখেন অনেকগুলা চেরি টমেটো হয়েছে। এগুলা এখন কিছু প্রতিবেশীদেরকে হাফ হাফের চেয়ে আরও বেশি দিয়ে দিব, আর নিজের জন্য কিছু রাখবো। এক বল কিন্তু হয়েছে, দেখেন বলটা কিন্তু অনেক বড়, তাই না? তো এক বল চেরি টমেটো হয়েছে। এইতে দেখেন কত সুন্দর, যত কাছে যাওয়া যায় তত সুন্দর, দেখছেন? ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আবারও আরেকটা ভিডিও নিয়ে আসবো, তো সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।